প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সপ্তম অধ্যায়ের সম্পাদ্য দুই যেটা রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। অন্যান্য পাঠগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এইখানে সম্পাদ্য একে ছিল ভূমি, তারপরে ভূমি সংলগ্ন একটা কোণ আর দুই বাহুর সমষ্টি, আর এখানে অন্তর দেওয়া আছে দুই বাহুর অন্তর মানে হচ্ছে বিয়োগফল, আর ভূমি সংলগ্ন একটা সূক্ষ্ম কোণ অর্থাৎ নাইনটি ডিগ্রির চেয়ে ছোট। তো অনুশীলনীতে এখানে একটা স্থূল কোণও কিন্তু দেওয়া আছে, আমরা যখন অনুশীলনী করব তখন এই জিনিসটা করব। এই যে দেখো সাত নম্বর সাত পয়েন্ট এক অনুশীলনীর ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন একটা স্থূল কোণ এবং দুই বাহুর অন্তর। স্থূল মানে হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বড় আর সূক্ষ্ম কোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে ছোট। তো এইখানে আসলে বেসিক্যালি কোনো মাপ দেওয়া থাকে না, তো কোশ্চেনে অবশ্যই কিন্তু তোমাদের মাপ দেওয়া থাকবে, আর মাপ দিয়ে না করলে আসলে জিনিসটা মিলবে না অনেক ক্ষেত্রে, যার কারণে এইখানে অনুশীলনীতে দেখো একটা মাপ দেওয়া আছে, এই যে সাত পয়েন্ট এক এই অনুশীলনীর যে এইখানে দুইয়ের খ নাম্বারটা আছে, আমরা এই মাপে করছি। তাহলে আমরা ভূমিটা নিচ্ছি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, আর ভূমি সংলগ্ন কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, আর অন্তরটা একটু ছোট হয়, দুই বাহুর অন্তর হচ্ছে এক সেমি। তো আমরা সম্পাদ্য দুই সম্পাদ্য দুই আমরা ভূমিটা হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার নিচ্ছি, পাঁচ সেন্টিমিটার একটা ভূমি মাপে নিচ্ছি আমরা, এইটা হচ্ছে আমাদের ফাইভ সেন্টিমিটার, আর অন্তরটা দেওয়া ছিল এক সেমি, তো এটা অনেক ছোট আসলে, এই যে এক সেন্টিমিটার জিরো থেকে এক, তো এটা আমরা ছোট হাতের এ দিলাম আর এটাকে বি দিলাম। আর ভূমি সংলগ্ন একটা সূক্ষ্ম কোণ দেওয়া ছিল, এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা চাঁদার সাহায্যে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা করে নেব। তো এইভাবে চাঁদাটা ধরতে হয়, এই যে গর্তটা দেখো এই বিন্দুতে ধরে এই রেখাটা মিলিয়ে নিয়ে পঁয়তাল্লিশ অর্থাৎ চল্লিশ আর পঞ্চাশ এই যে নিচের লেখাগুলো দেখতে হয়, এদের মাঝখানে যে বড় দাগটা আছে এটাই হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এবার এটা আমরা যোগ করে দেব। এটা আসলে যে তোমাকে এত বড়ই যোগ করতে হবে তা না, স্কেলটা ধরতে হবে এই বরাবর, এর চেয়ে ছোট যোগ করলেও ফর্টি ফাইভ হবে, বড় যোগ করলেও কিন্তু ফর্টি ফাইভই হবে। তো আমরা একটু ছোট করেই যোগ করছি। এটা এটা হচ্ছে আমাদের এক্স কোণ নাম দিলাম। এখন আমরা দেখো সেই ছবিটা আঁকবো। প্রথমে আমাদের আগের এক উপপাদ্যের মতোই এখানে যে কোনো একটা রশ্মি অর্থাৎ বড় করে একটা রশ্মি নিতে হবে। এরপরে প্রথমে আমরা ভূমিটা ভূমির মাপে ভূমিটা কেটে নেব। এই যে আমাদের এটা ছিল আমাদের ভূমি, এর সমান মাপ নেব, নিয়ে এখান থেকে ভূমিটা আমরা কেটে নেব। আর অনেকের ভ্রান্ত ধারণা আছে যে নামগুলো মনে হয় বইয়ে যেভাবে আছে সেইভাবে দিতে হবে, এটা কিন্তু ভুল। তো আমি চেষ্টা করছি বইয়ের নামগুলো রাখা, কিন্তু তোমরা যে কোনো নাম ইউজ করতে পারো। তো এই বিএফ একটা আমরা রশ্মি এঁকেছি, এই বিএফ থেকে আমরা ভূমি এ এর সমান করে একটা অংশ কেটে নিলাম, যেটাকে বলা হচ্ছে বিসি অংশ।
তো এরপরে আমাদের ওই ভূমি সংলগ্ন যে কোণটা আছে সেই কোণটা আমরা দেখো বি বিন্দুতে আঁকবো। তো একটা কোণের সমান করে কোণ আঁকতে গেলে সম্পাদ্যের ক্ষেত্রে আমাদের অবশ্যই কম্পাস ইউজ করে আঁকতে হবে। প্রথমে এইখানে ধরে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হবে। তারপর ওই মাপটাই হ্যাঁ কম্পাস যেন না নড়ে বিতে ধরে এই রেখাটাকে টাচ করিয়ে একটা বৃত্তচাপ দিতে হবে। এরপরে এই পাশের যে মাপটা আছে এটা সমান করে এই মাপটা নিতে হবে। হ্যাঁ, এই মাপটা নিয়ে এই ছেদ বিন্দু থেকে এর উপরে আর একটা বৃত্তচাপ দিতে হবে। এরপর বি বিন্দুর সাথে আমরা এইটা বড় করে যোগ করে দিলেই আমাদের ওই এক্স কোণ বা ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা বি বিন্দুতে হয়ে যাবে। এখানে কিন্তু চাঁদা দিয়ে আঁকা যাবে না। এইভাবে আমরা ধরলাম, এইটা বড় করে যোগ করে দিলাম। তো এটা একটু আসলে স্কেলটা সরে গেছে, যাই হোক। তো এইখানে আমরা দেখো ই নামকরণ করি, এই মাথাটা একটু তীর চিহ্ন দিয়ে দিই, এখানে আমাদের এক্স কোণটা হয়ে গেল। এরপর যে অন্তরটা দেয়া ছিল, হ্যাঁ আমরা সমষ্টির ক্ষেত্রেও সম্পাদ্য একের ক্ষেত্রে কিন্তু এতক্ষণ পর্যন্ত যা করেছি এই এখানেও তাই করতে হয়েছিল। সেখানে আমরা সমষ্টিটা এখান থেকে কেটে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমাদের যে অন্তরটা আছে যে এক সেন্টিমিটার দেয়া ছিল এই মাপটা আমরা কেটে নেব। এই যে দেখো এর সমান করে মাপটা নিলাম, নিয়ে এই বিএফ থেকে আমরা এই অংশটা কেটে নেব। তারপরে এখানে আমরা ডি নামকরণ করলাম। এরপর এই সি আর ডি যোগ করে দিতে হবে, এই দুটো বিন্দু। সমষ্টির ক্ষেত্রেও আমাদের এই পর্যন্ত কিন্তু মিল আছে। এখন সমষ্টির ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম যে এইখানে যে ভিতরে এই যে কোণটা হয়েছে এর সমান করে এই সি বিন্দুতে এই ত্রিভুজটার ভিতরে একটা কোণ এঁকেছিলাম। আর এখন যেটা করতে হবে এই ডি বিন্দুর যে বাহিরের দিকে কোণটা আছে এর সমান করে সি বিন্দুর বাহিরের দিকে কোণ আঁকতে হবে। তো ফার্স্ট টাইম আমি ধরে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দেব। তারপর ওই মাপেই আমি সি থেকে এসে এই রেখাকে টাচ করিয়ে এইদিকে একটা বৃত্তচাপ দেব। এটা আর একটু বড় করে দিই। এরপর হচ্ছে এই পাশে যে মাপটা আছে এইটা সমান করে নিলাম, এই যে নেওয়ার পরে এইখানে ছেদ বিন্দু থেকে এই বৃত্তচাপের উপর আর একটা বৃত্তচাপ দেব। এবার আমরা সি বিন্দুর সাথে দেখো এটা কানেক্ট করে দেব। এটা চাইলে তুমি এই পর্যন্ত রাখতে পারো অথবা সামনে উপরেও বড় করে দেওয়া যায়। এই আমি ভিতরে পাস করে দিলাম। তো এইখানে এ নামকরণ করলাম আর এইখানে আমি ধরো জি দিলাম, এই পর্যন্ত রাখা যায়। তো এখন এইখানে যে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজটা হবে সেটা হচ্ছে এই এবিসি অর্থাৎ বড় ত্রিভুজটা। আর সমষ্টির সময় কিন্তু এই ছোট ত্রিভুজটা নির্ণেয় ত্রিভুজ বা উদ্দিষ্ট ত্রিভুজ হয়েছিল, যেটা সম্পাদ্য একে আমরা দেখেছি। যে এখান থেকে সমষ্টিটা কাটার পরে এটা যোগ করে এই ভিতরের কোণটা সমান করে এইখানে এই ভিতরে কোণ আঁকতে হয়েছিল। ফলে এই রেখাংশটা আসাতে এই যে ভিতরে যে ছোট ত্রিভুজটা হয়েছিল সেটাই কিন্তু নির্ণেয় বা উদ্দিষ্ট ত্রিভুজ হয়েছিল। তো আমাদের ছবির কাজ হয়ে গেছে। এখন আমরা জাস্ট জিনিসগুলোর বর্ণনা দেব।
তো আমি বর্ণনাটা আসলে আগেই লিখে রেখেছি, তোমাদের সেইভাবে দেখাই। প্রথমে যেটা বলতে হবে যে মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর বি সমান ওয়ান সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এরপর এখানে অঙ্কনের বিবরণ অথবা অঙ্কন লিখলেও হবে। প্রথমে আমরা কি করেছিলাম, এই বিএফ যে কোনো একটা রশ্মি এঁকেছিলাম, এই কথাটাই আমরা বলছি যে বিএফ যে কোনো একটা রশ্মি আঁকি। তো এখানে অনেকে টেনশন করে যে এই যে স্টেপ ধাপ যে আমরা দিয়েছি এই ধাপে আসলে কত দূর পর্যন্ত লিখতে হবে, এটার কিন্তু কোনো সীমা নেই। আমি যদি এই যে এইটুকুই একটা ধাপে শেষ করে এই অংশটা দ্বিতীয় ধাপে লিখি তাতেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে বিএফ হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। প্রথমে দেখো এই রশ্মিটাকে আমরা এই যে এ বাহুর মাপে হ্যাঁ হচ্ছে যে এই যে বিসি অংশটা এইভাবে কেটে নিয়েছি, এটাই হলো ভাষা। এরপরে আমরা এই বি বিন্দুতে দেখো এই এক্স কোণের সমান করে একটা কোণ এঁকেছি। হ্যাঁ, তো কোণের সমান করে কোণ আঁকতে গেলে ভাষাটা হচ্ছে এরকম যে কোন বিন্দুতে কোন কোণের সমান করে নতুন কি কোণ আঁকলে এই তিনটা কথা বলতে হয়। তো বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিই কোণ আঁকি। এই যে আমরা দেখো এইখানে যে এক্স কোণের সমান করে এই মাপটা নিয়ে এখানে এসেছিলাম, তারপর এই পাশের মাপটা দিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছিলাম, তাহলে এই যে সিবিই কোণটা হচ্ছে আমাদের এক্স কোণের সমান কোণ। এরপরে আমরা যেটা করেছি যে এই বিই হতে এই যে আমাদের অন্তর যেটা ছিল বি, এই বি এর সমান করে আমরা দেখো এই যে ছোট্ট একটু বিডি অংশটা কেটে নিয়েছি। আচ্ছা, তারপরে এই যে আমরা এই কথাটাই বললাম যে বিই হতে বি এর সমান করে বিডি অংশ কেটে নিই। তারপর স্কেল দিয়ে আমরা জাস্ট এই সি কমা ডি যোগ করেছি, আমরা সেটাই লিখেছি। তারপরে আমরা দেখো এই সি বিন্দুতে এই পাশে যে বাইরের কোণটা আছে এই কোণটার সমান করে একটা কোণ এঁকেছি, যার কারণে এখানে হচ্ছে যে আমরা এই যে এই কথাটা বলেছি যে সিডি এর সি বিন্দুতে, এর কারণ হলো যে এই সি বিন্দুতে আমি দেখো তিনটা জায়গায় কোণটা আঁকতে পারি। আমি কিন্তু এই যে এই কোণের সমান করে এঁকেছি, এটা যে কোনো মাপের একটা ব্যাসার্ধ ছিল এইটা। তাহলে আমি এই সি কে কেন্দ্র করে একটা দেখো এই পাশে টাচ করাতে পারতাম। তারপর এখন আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই পাশে টাচ করিয়েছি, এই রেখাটা কিন্তু ছিল না। আর একটা হচ্ছে এই পাশের এই জায়গাটাকে টাচ করাতে পারি। তো আমি আসলে এই সিডি রেখাংশের সি বলার কারণ হচ্ছে যে এইখানে টাচটা করাতে হবে, যার কারণে এখানে আমরা বলেছি যে সিডি এর সি বিন্দুতে ইডিসি কোণের সমান করে এই যে এই কোণটার নাম দেখো ইডিসি, এর সমান করে আমরা এই যে কোণটা আঁকলাম এর নাম হচ্ছে ডিসিজি। তো বইয়ে যেমন এই যে এই পর্যন্ত রেখেছে, তোমরা এটাও রাখতে পারো, তাহলে ডিসিএ বলতে হবে। তো আমরা ডিসিজি লিখেছি, ডিসিজি কোণ আঁকি। এখন ফিনিশিং এ আমরা বলবো যে এজি এবং বিই পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের এই যে বড় ত্রিভুজটা এবিসি, এই ত্রিভুজটাই হবে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো সম্পাদ্যের আসলে প্রমাণগুলো দিতে হয় না, প্রমাণগুলো আমাদের অনেক সময় দেখা যায় যে বোঝার জন্য প্রয়োজন হয় যে আসলে আমার যে এই ত্রিভুজটা নির্ণেয় ত্রিভুজ বা উদ্দিষ্ট ত্রিভুজ হলো, হ্যাঁ সেটা আসলে কিভাবে হলো। তো সেইটা আমরা এখানে তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা একটু দেখাতে চাই। তো এখানে দেখো আমাদের এই যে এসিডি যে ত্রিভুজটা আছে, এই এসিডি ত্রিভুজের দুইটা কোণ সমান আছে, এটা কিন্তু তোমাদের পরীক্ষার সময় লিখতে হবে না। ত্রিভুজ এসিডি এ আমরা এই যে এই কোণটা সমান করে এই কোণটা এঁকেছি, তাহলে এই কোণটার নাম ছিল আমাদের সিডিই অথবা ইডিসি। এখানে আমরা যেটা লিখেছি সেটাই বলবো, এই যে ইডিসি। তাহলে এই এসিডি ত্রিভুজে কোণ ইডিসি সমান এই পাশে যে কোণটা আছে ডিসিজি, ডিসিজি, এই দুইটা কোণ আমরা সমান করেছিলাম। তো একটা ত্রিভুজের যখনই দুইটা কোণ সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়। তো দেখো এই ইডিসি, এই ইডিসি কোণটা যেটা, হুম, এটা আসলে এই ত্রিভুজের ক্ষেত্রে ধরলে এডিসি বা এসিডি ত্রিভুজের কোণ। তো এই জায়গাটায় আমরা ইডিসি না লিখে এডিসি লিখি, একই কোণ এডিসি। তাহলে দেখো এই এডিসি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি। তাহলে দুইটা কোণ সমান হলে যেহেতু বিপরীত বাহু সমান হয়, তাহলে অতএব এডিসি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি। আর এখানে যেটা ডিসিজি আছে এটাকে আমরা এই পর্যন্ত রাখি, যেহেতু আমরা ত্রিভুজ বলেছি এসিডি, তো এই জায়গাটায় আমরা একটু ডিসিএ লিখি, ডিসিএ মানে এই যে এই কোণটা আছে এটাকে ডিসিজি যা ডিসিএ ওটা, যেহেতু এখানে ত্রিভুজ নেওয়া হয়েছে এসিডি, যার কারণে আমরা এটা লিখলাম। তাহলে দেখো এই ডিসিই কোণ, that is এই যে এই কোণটা, এর বিপরীত বাহু হচ্ছে এডি। তাহলে এই বাহু দুটোকে আমরা সমান বলতে পারবো। ত্রিভুজের একটা থিওরি আছে যে দুইটা কোণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়। আচ্ছা, এখন দেখো দুই বাহুর অন্তর, দুই বাহুর অন্তর, তো সেই দুই বাহু আমরা যদি এ বি মাইনাস এসি বলি, হুম, তারপরের লাইনে গিয়ে দেখো এ বিটা আমরা ঠিক রাখলাম, মাইনাস এসির বদলে এডি লিখলাম, যেহেতু এই বাহু দুটো সমান। তো এবি মাইনাস এডি করলে কি হয় আমরা দেখি, এবি হচ্ছে এত বড়, এখান থেকে আমরা যদি এডি মাইনাস করে দিই তাহলে কি থাকে, বিডি থাকে। তাহলে এই দুটোর বিয়োগফল হচ্ছে বিডি, যেটাকে আমরা ছোট হাতের বি ধরেছিলাম। তো ওকে, আর এদিকে আমাদের আর কোনো সমস্যা নেই। আমাদের নির্ণেয় যে ত্রিভুজটা হয়েছে এবিসি, এর ভূমি দেখো বিসি, এটা আমরা এ বাহুর মাপে কেটে নিয়েছিলাম। আর এই এবি মাইনাস এসি, হ্যাঁ, যেটা অন্তর, সেটা আমরা দেখলাম যে এই যে বি আছে, হ্যাঁ, এই যে এবি মাইনাস এসি করে আমরা বের করে নিয়ে আসলাম, হ্যাঁ, যেটা হচ্ছে, সরি এখানে বিডি বড় হাতের হবে, বিডি, এই যে এই বিডিটা সমান বি। তাহলে এটাও লিখে দিলাম যে এবি মাইনাস এসি, এই এসিটাকে আমরা পরে এডি লিখেছি, হ্যাঁ, এটা সমান হচ্ছে কত, বি, ছোট বি, যেটা অন্তর দেওয়া ছিল। আর এই যে এবিসি কোণ যেটা, এটা আমরা এক্স কোণের সমান করে এঁকেছিলাম, এবিসি সমান এক্স কোণ। তো সমস্ত যুক্তি যেগুলো দেওয়া ছিল আমরা দেখলাম যে এবিসি ত্রিভুজের মধ্যে সেই জিনিসগুলো আছে। হঠাৎ করে মনে হয় যে অন্তর হচ্ছে এটা বিডি, তো এত বড় ত্রিভুজের মধ্যে কিভাবে থাকলো, সেটা আমরা প্রমাণ করে দেখালাম, হ্যাঁ, যে আসলে এবি মাইনাস এসি করলে এই দুই বাহুর যে বিয়োগফল বা অন্তর সেটা হচ্ছে বিডিটা। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।